হ্যালো বন্ধুরা, আমি আছি নারায়ণগঞ্জ থেকে আপনাদের জন্য নতুন নতুন খাবারের ভিডিও নিয়ে, রিভিউ নিয়ে। তো আজকে দেখাবো যে নারায়ণগঞ্জ চাষাড়াতে মাত্র 50 টাকা হলেই সন্ধ্যার নাস্তাটা খুব ভরপুর হয়। তো আজকে দেখি যে আমি সন্ধ্যার নাস্তাটা আপনাদের কি দেখাই। তো বন্ধুরা, আমি যদি আপনাদের দেখাই যে 50 টাকার এই সন্ধ্যা নাস্তা প্যাকেজটা, এখানে দেখা যাচ্ছে যে তারা দুই পদের সস দিয়েছে এবং একটা সস হচ্ছে আপনার সরিষা আর একটা হচ্ছে যে তাদের বানানো কোনো স্পেশাল সস। আর এখানে রয়েছে যে আপনার যে টিকাটা, আর এখানে লুচি দিছে 1 2 3 4 5 6টা। এই 50 টাকার প্যাকেজে আপনার 6টা লুচি দেওয়া হয়েছে। তো আমি এখন খেয়ে দেখবো যে তাদের কোয়ালিটি একদম, যদি ভালো হয় ভালো, যদি খারাপ হয় ওভারঅল খারাপ বলে দেবো। তো বিসমিল্লাহির রহমানির রহিম। তাদের এই টিকাটার স্বাদ অতুলনীয়, যেটা মুখে বলে প্রকাশ করার মতো না। আলহামদুলিল্লাহ, যথেষ্ট পরিমাণ স্বাদ ভালো। আমার একটা প্রশ্ন থেকে গেল, যেটা হচ্ছে যে টিকাটা তারা কি দিয়ে তৈরি করে, তাদের কোনো ভেজাল কিছু আছে কিনা, প্রতিদিন খাবার প্রতিদিন শেষ হয় কিনা। আমি অবশ্যই ভিডিও শেষে আমি তাদের কাছে জিজ্ঞেস করবো এবং তাদের রিভিউটা নিবো আমি, আর আপনাদেরকে জানিয়ে দেবো। যদি সস দিয়ে মিলিয়ে খাই আলহামদুলিল্লাহ, দেখি কেমন লাগে। যারা টক পছন্দ করেন অবশ্যই এই টকটার সাথে মিলিয়ে খাবেন। এই টক হচ্ছে সরিষার টক, টকের স্বাদটা আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো। তুমি সবচেয়ে বেশি হচ্ছে টিকার স্বাদটা, যেমন একটা মাংস, একটা মশলা, একটা ফ্লেভার যেমন মাংস খেলে যেরকম লাগে ঠিক ওরকম। আমি খুশি ভাই, 50 টাকার ভিতরে এইরকম একটা নাস্তা খেতে পারে আমি সন্ধ্যাবেলা অনেক খুশি। আপনারা খেতে পারেন। আমি টক লাভার ভাই, আমি অবশ্যই টকটা খেতে খাবো। আলহামদুলিল্লাহ ভাই। তাদের গ্রেভিটা যদি আমি একটু দেখাই, দেখেন গ্রেভিটা কোয়ালিটি দিয়েছে, কি চমৎকার। আলহামদুলিল্লাহ। খাবার মাঝখানে যদি আমি আপনার তাদের লোকেশনটা বলে দিই, তাদের লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জের শহীদ মিনার রয়েছে, শহীদ মিনারের একটু বাম সাইডে, এবং যেখানে না আপনার সুলতান ডাইং বা কাচ্চি তাদের একটু পাশে আপনি পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই খাবারটি আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর যদি ভালো হয় অবশ্যই ভালো প্রশংসা করবেন, খারাপ হলে খারাপ। তো আপনারা যারা খাননি অবশ্যই খেয়ে দিয়ে ট্রাই করবেন, আর যারা খেয়েছেন আলহামদুলিল্লাহ সবাই আমার ভিডিওটি শেয়ার করে লাইক সাবস্ক্রাইব করে দিবেন। ভাইয়া, আমার কিছু কথা জানার ছিল, এই যে টিকাটা দিয়েছেন, এই টিকাটা কিসের তৈরি?
এটা চিকেন, চিকেন আছে।
চিকেন আছে।
হ্যাঁ, প্রতিদিন প্রতিদিন প্রতিদিন, এটা প্রতিদিন প্রতিদিন একদম প্রতিদিন প্রতিদিন।
এই প্রতিদিনের টিকা কি প্রতিদিন শেষ হয়ে যায় নাকি হচ্ছে আপনারা বাসি পচাটাও রাখেন? এটা একটা সিরিয়াল তো, যদি কখনো যদি আবার কেউ বলে যে না বাসি পচা রাখেন, প্রমাণ দিতে পারে?
না না, ওটি রাখে না, এটা আমরা রাখি না। এই আমরা রাত্রে বেলা রেস্ট করে দিই, থাকে না।
আচ্ছা আচ্ছা, আপনাদের কাছে এই প্যাকেজটা ছাড়া আর কি কি পাওয়া যায় যদি একটু বলতেন?
এখানে গরুর বোনা আছে 100 টাকা, কলিজা বোনা আছে 100 টাকা, আর চিকেন চাপ আছে, চিকেন চাপ 40।
আচ্ছা আচ্ছা, চিকেন চাপ। আচ্ছা, তবে এই খাবারটা আমাকে যথেষ্ট পরিমাণ ভালো লাগছে। আমাকে যে পরিমাণ দিয়েছেন, যে কোয়ালিটি দিয়েছেন, আমার দর্শকরা যদি আসেন এই পরিমাণই তো দিবেন, কারো কম বেশি হবে না তো?
সবার এক এক। না না, কম নেই।
দেখেন কিন্তু ভাই, যদি কেউ যদি না বলতে পারে যে না ভিডিও দেখলে আপনারা বেশি দেয়, তাহলে আমাকে দিয়েছেন আপনার 6টা লুচি এবং একটা টিকা, আর গ্রেভি দিয়েছেন যথেষ্ট পরিমাণ।
সবার এক এক না না, এক।
এই প্যাকেজটাই আপনি পেয়ে যাবেন মাত্র 50 টাকাতে। 50 টাকাতে এই সুস্বাদু খাবারটা খেতে হলে আসতে হবে ভাইয়ার দোকানে। ভাইয়ার দোকানের ঠিকানা তো আপনাদেরকে বললামই। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত কি, নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।